আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে গাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে মানুষ ঈদের ছুটি পেয়েছে, এখন দেশের বাড়ি যাচ্ছে। সেই ভোর রাত্রি থেকে দেখছি গাড়িগুলো এসে দাঁড়িয়ে রয়েছে। তো মনে হয় ছাড়তে ছাড়তে এগুলো ছাড়বে দুপুরের পর, কারণ লোকজন আসলে তারপর হয়তো বা ছাড়বে। আর এই তো আমরা রাতের জন্য রান্না করে নিলাম। আমরা এদিকে গুঁড়া মাছ আর মুরগি রান্না করে দেবো, ভোর রাত্রের জন্য গুঁড়া মাছ রান্না করে নেব। আর এই তো হচ্ছে রাত্রের বেলা, রাত্রের বেলা তো মানুষ ট্রাক ভরে ভরে যাচ্ছে, অন্ধকার দেখে দেখা যাচ্ছে না। তো মানুষ যাক ঈদের আনন্দ করুক, তারা সহি সালামতে দেশে ফিরুক, আবার আবার এই গন্তব্যস্থলে চলে আসুক। আর এই হচ্ছে ভোর রাত, ভোর সকালবেলা, তো 8টার দিক দিয়ে এখনও মানুষ ভ্যান ভরে ভরে যাচ্ছে। আর এই তো দুপুরবেলা আমার জাল আমাদের ডেকে ছাতে নিয়ে গেল, কারণ সূর্যটা নাকি কেমন জানি দেখাচ্ছে, চারিদিক দিয়ে নাকি রংধনু আছে। তো এইদিকে আমরা যেহেতু ছাদে গেলাম আর কবুতরগুলো আমাদের দেখা হচ্ছিল না, তো আজকে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিলাম আমাদের কবুতরগুলো। তো এইদিকে আমি সূর্যতে তাকাতে পারছিলাম না, আমার চোখ দিয়ে পানি বের হচ্ছিল, চোখ ব্যথা করতেছিল। তো এখানে কবুতরের বালতি ছিল, এখানে পানি ছিল, তো দেখতে দেখার চেষ্টা করতেছিলাম। তো অবশেষে আমার জাল বললো দেন ভিডিও করে আপনাকে দেখাই। তো এই তো ভিডিও করে দেখা যাচ্ছে যে সূর্যের চারিদিক দিয়ে একটা round হয়েছে গোল। তো মেবি কালকে ছিল হয়তো বা সূর্যগ্রহণ, তো আজকে সূর্যটা কি হচ্ছে তো আমি জানি না। তবে হ্যাঁ, সূর্যের এটা রং ধনু বলা যায়। আমার জাল নাকি যখন দেখেছিল তখন নাকি সূর্যের চারিদিক দিয়ে অনেক কালারিং ছিল বা রং ধনুর মতন ছিল। তো মাঝে মাঝে এরকম হয় যে সূর্যের অনেক চারপাশ দিয়ে রংধনু হয়, আর সূর্যের তো নিজস্ব একটা কালারই আছে। এই তো সূর্যের চারিদিকটা একটা বলয় তৈরি হয়েছে। তো গোল বলয়টা হচ্ছে মানে একটা ঝলক দিয়ে চারিদিকে সূর্য, মানে সূর্য সচরাচর এরকম দেখা যায় না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সূর্যের চারিদিকে একটা বলয় তৈরি হয়েছে। আর এটা আমি তো খালি চোখে দেখতে পারছিলাম না, আমার জাল দেখালো। তো দেখতে সূর্যটা আজকে ভিন্ন রাখতেছে। তো সুন্দর, আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব না।
তো রাঈশা জায়েদ ওরা আমরা দেখে খুব আনন্দিত। আর এদিকে হচ্ছে ঈদ তো এসে পড়েছে, তো রাঈশা জায়েদকে মেহেদি পরিয়ে দিয়েছি। ওরা মেহেদি দেখে তো মানে মেহেদির জন্য পাগল হয়ে গেছে। তো রাঈশা আবার একটু ভয়েস দিল নিজে, আমি একটু অবশ্যই সাহায্য করেছি। তো সবাই প্লিজ সাথে থাক।
কি?
আমি আমার
আমি আমার মেহেদি দিয়েছি, ওগুলো শুকিয়ে শুকিয়ে গেলে আমি উঠাবো। আর পায়ে মেহেদি দেওয়া শেষ হয়নি দেখে আমি আরও মেহেদি দিব কালকে।
মেহেদি দিতে আমার অনেক ভালো লাগে।
মেহেদি দিতে আমার অনেক ভাল লাগে।
সবাইকে ঈদ মোবারক,
সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন বন্ধুরা।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।